নিয়ে ইসলামী আন্দোলনের মতামত কি এবং জুলাই সনদ নিয়ে আপনারা কি বলবেন?
এখানে প্রধান উপদেষ্টা শুরু থেকে বলেছিলেন যে এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছর দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে তারা নির্বাচন করতে চান। কিন্তু এতে করে রাজনৈতিক দলগুলো সুনির্দিষ্ট একটা ডেট চাচ্ছিলেন, বিশেষ করে একটা সুনির্দিষ্ট মাসের কথা বলছিলেন। তো আমরা দেখলাম যে ঈদের আগের দিন প্রধান উপদেষ্টা তিনি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের কথা বলেছেন।
ঠেলো না, কেউ পিছুতে ঠেলো না।
তো আমরা মনে করি উনি যথার্থ বলেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটাকে যুক্তিযুক্ত মনে করে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে সকল রাজনৈতিক দল দলের উচিত এই এপ্রিলের প্রথমার্ধে যে নির্বাচনটা হবে এতে যাতে সবাই সহযোগিতা করে।
আপনারা বলছিলেন সংস্কারের কথা, সংস্কার কি আসলে এপ্রিলের মধ্যে শেষ হবে এরকম কি আশা?
না, তিনি এটাও বলেছেন যে রমজানের আগে তারা সংস্কার শেষ করবে। তো রমজানের আগে শেষ হলে তো আমরা এটা ধরে নিতে পারি যে ফেব্রুয়ারির মধ্যে সংস্কার কার্যক্রম শেষ হবে এবং কিছু বিচারও দৃশ্যমান হবে, এটাও তিনি বলেছেন। এই জন্যেই আমরা মনে করি যে কিছু সময় দুই এক মাস পরে হলেও যেহেতু সংস্কার এবং বিচারের বিষয়টা একটা মৌলিক প্রশ্ন, এটা সম্পন্ন হওয়ার পরে এপ্রিলের নির্বাচন হলে মন্দ হবে না, ভালো হবে।
আর একটা প্রশ্ন ছিল জুলাই সনদ নিয়ে ভিন্ন
আচ্ছা, এক মিনিট।
হ্যাঁ, জুলাই সনদ জুলাই সনদ এই জন্যই হতে হবে, কারণ এখানে জুলাই একটা অভ্যুত্থান হয়েছে, এটা কোনো স্বাভাবিক বিষয় না।
মত রয়েছে।
এখানে মানুষের প্রত্যাশা ছিল রাষ্ট্র সংস্কার হবে, রাষ্ট্র মেরাত মেরামত হবে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত হতে হলে সকল রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি সনদ ঘোষণা করতে হবে। সেই সনদে সবাই স্বাক্ষর করবে এবং যারাই ক্ষমতায় যাক তারা সেই সনদ বাস্তবায়ন করবে এবং প্রত্যেকটা রাজনৈতিক দল সেই সনদের আলোকে তারা নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে। এতে করে কি হবে, দেশ একটা নতুন বন্দোবস্তের দিকে যাবে। অতীতে যে সমস্ত অপকর্ম ছিল, দুঃশাসন ছিল এবং কর্তৃত্ববাদী শাসন ছিল, যারাই ক্ষমতায় আসুক এ থেকে বেরিয়ে আসবে।
এক কথায় ইসলামী আন্দোলন জুলাই সনদের প্রকাশের
আচ্ছা, এই
অবশ্যই জুলাই সনদ জুলাই সনদ হতে হবে এবং এটা আমার মনে হয় কোনো রাজনৈতিক দলই এটার বিপক্ষে না।
পক্ষে আছে।
এবং আমার এখানে একটা কথা আছে যে বিএনপি পক্ষে কিনা, আমরা তো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছি, সেখানে বিএনপি সহ যৌথ বৈঠক অনেক হয়েছে এবং তারাও বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনিও বলেছেন যে জুলাই সনদের পক্ষে তারাও আছেন, জুলাই সনদের পক্ষে তারাও কথা বলেছেন, এরা বিপক্ষে বলেন নাই। হ্যাঁ, সনদে কি থাকবে না থাকবে এ নিয়ে হয়তো কিছুটা মতপার্থক্য থাকতে পারে, কারণ সব দলের মত তো এক হবে না, মতপার্থক্য তো থাকবেই। মতপার্থক্য এটা তো একটা মানে রাজনীতির এটা একটা সৌন্দর্য, মতপার্থক্য আছে বিধায়ী তো বিভিন্ন রাজনৈতিক দল, এটা থাকবে, এটা স্বাভাবিক।
আরে বাবা।
কিন্তু তারপরেও মৌলিক কিছু প্রশ্নে দেশের বৃহত্তর স্বার্থে আমাদেরকে একটা জায়গায় একমত হতে হবে, কিছু জায়গায় কমপক্ষে কিছু বেসিক জায়গায় আমাদেরকে একমত হতে হবে।
আচ্ছা আচ্ছা, এই অল্প সময়ে কি সংস্কার সম্ভব কিনা?
না, সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, কিন্তু সংস্কারের সিদ্ধান্তগুলো হয়ে যাবে। কি কি সংস্কার হবে এই সিদ্ধান্তগুলো হবে, কিন্তু এখন মনে করেন রাজনৈতিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, অনেক সংস্কার আছে। এখন প্রশাসনের সংস্কার দীর্ঘদিন যাবত জঞ্জাল আছে, হঠাৎ করে তো হয়ে যাবে না, কিন্তু কিছু সিদ্ধান্ত হবে, সিদ্ধান্তগুলো এগুলো গ্র্যাজুয়ালি এগুলো বাস্তবায়ন হবে, ইমপ্লিমেন্ট হবে, কিন্তু একদিনই হয়ে যাবে বিষয়টা এমন না, সিদ্ধান্তগুলো হয়ে যাবে।
এই এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলছে, এই সংস্কারের কথা তারা প্রস্তাব আনলো, যে যে বিষয়গুলা আনা হয়েছে, কিন্তু এইগুলা পরবর্তী সরকার যারা আসবে নির্বাচনে তারা করতে পারবে কিনা?
এই জন্যই তো জুলাই সনদ, এই জন্যই তো আন্ডারটেকিং দিবে, এই জন্যই তো সবাই জুলাই সনদে স্বাক্ষর করবে, যাতে পরবর্তী যারাই ক্ষমতায় আসুক তারা যাতে এটা ইমপ্লিমেন্ট করে,
ধন্যবাদ,
Thank you, thank you ভাইয়া।
এই এর থেকে যে বাইরে যেতে না হয় না পারে, এই জন্য।
আসলে আপনাকে তো সবসময় আমরা।
ধন্যবাদ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।